আসিয়ার মা দেখতে পাচ্ছেন কান্না করতেছে, কান্না করছে আসিয়ার মা, দেখতে পাচ্ছেন শুয়ে আছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক, নিজের নারী কাটা সন্তান, সেই
আমরা হলো ভেবেছি এটাই হলো কোনো নিষ্পাপ,
নারী ছেঁড়া ধন, কলিজার টুকরা, মাত্র ৮ বছরের আসিয়াকে
ঠিক আছে। ওর জন্য আসলে দোয়া করছি শুধু, তাছাড়া কিছু না। কান্দে মানুষ আসলে আত্মা শান্তি পায় না, ঠিক আছে।
কবর দেওয়ার পর কেমন হতে পারে একটা মার, একজন মা কেমন হতে পারে গর্ভধারিণী মায়ের অবস্থা, সেটা কিন্তু আসলে আসিয়ার মাকে দেখে বোঝা যাচ্ছে।
ওর জন্য আমার ছেলে দোয়া করতে হবে সব সময়।
শুধু দেখতে পাচ্ছেন আসিয়ার ছোট বোন, এই যে ছোট বোন,
এটা ছোট বোন হয়
বড় বোন, বড় বোন,
আসিয়ার বড় বোন, হ্যাঁ এটাই বড় বোন।
জি জি, মানে এটা মেজো, আসিয়া ছোট।
একটু একটু এটা সাক্ষাৎকারটা নিই। আচ্ছা, আসিয়ার মায়ের এখন সর্বশেষ অবস্থা কি একটু বল।
আসিয়ার মা এখন অসুস্থ হয়ে রয়েছে ভাই, এখন সেন্সেস নাই, ঠিক আছে। এখন তো আসলে তো সব পরিবার সব শোকাহত।
আচ্ছা, আসিয়ারা কয় ভাই বোন?
আসিয়ারা 4 ভাই বোন, আসিয়া আছে 3 নম্বর,
আচ্ছা, আসিয়া কয় নাম্বার? ৩ নাম্বার। আরে এখন আচ্ছা আচ্ছা, এখন
আর ভাইটা ছোট।
আপনার পরিচয়টা কি?
আমি আসলে এই তার হাজবেন্ডের ফুফাতো ভাই,
ও আচ্ছা আচ্ছা, চাচা,
আসিয়ার চাচা।
চাচা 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 চাচা।
আপনি আসিয়ার চাচা। এই যে আসিয়া তো চলেই গেল, এখন আপনারা এই হিটুর জন্য বা হিটুর ছেলের জন্য কি চান?
এখন আমরা আসলে তাদের একটাই প্রশাসনের কাছে মানে দাবি করতেছি যে এদের কঠোর শাস্তি জনসমক্ষ নিয়ে তাদের ফাঁসি হোক। আমরা এটাই প্রত্যাশা করি, আমরা এটাই প্রত্যাশা করি।
আসিয়ার বোন উঠতে পারবে না? না একটু মা মা দেখি দেখি
না আম্মু,
এ কি আসিয়ার ছোট?
ভাই, এইভাবে নিতে হয়, জুম করো, মেয়ে মানুষ না।
এই দরজা খোলে না, দরজা খোলে না,
মা একটু উঠবা মা?
না না না, কথা বলো না। কে আপনি? একটু কথা বলো, আঙ্কেলের সাথে কথা বলো একটু।
এই কি আসিয়ার বড়?
আছে আর বড়
ইস রে, তাহলে আসিয়া কত ছোট?
এই তো, হ্যাঁ,
8 বছর, মানে 8 বছর বয়স, তৃতীয় শ্রেণী, আর চতুর্থ শ্রেণী।
এর বয়স কত?
এর বয়স 9 বছর,
আর আসিয়ার বয়স 7।
8 বছর,
ইস
8 বছর, 1 বছর আপ ডাউন।
1 বছরের আপনার।
মা, এই যে মা, মামুনি, ইস দাঁড়ান ভাই, কথা বলো
এই যে আম্মু, আম্মু আম্মু একটু কথা বলো, একটু কথা বলো, আঙ্কেলের সাথে কথা বলো, আঙ্কেলের সাথে কথা বলো, আঙ্কেলের সাথে একটু কথা বলো আম্মু।
ভাই, ফোনটা সরান ভাই।
না না, আপনার ঠিক আছে, আমি তো উঠে রাখছি।
মামুনো, বোনের সাথে সর্বশেষ কখন কথা হয়েছে তোমার? কখন কথা হয়েছিল মা?
কোন সময় কথা হয়েছে বলো, বলো আম্মু, কবে কথা হয়েছে?
কখন কথা হয়েছিল? কবে কথা হয়েছিল মা?
ওই 6 তারিখে, 6 তারিখে, হ্যাঁ 6 রোজায়।
বোন কি বলছে? বোন কি বলছে মা?
বোন কি বলছে বলো, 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 বোন কি বলছে বলো, বলো।
মা, মা, বোন কি বলছে তোমার? বলো তো মা, বোন কি বলছে?
তোমার বোন কি বলছে যে আপু, বলো, বলো, আঙ্কেলের কাছে বলো, বলো, বলো,
মা, মা, বোন কি বলে গেছে? হ্যাঁ মা, বোন কিছু বলে গেছে তোমাকে? এই
বলো আম্মু, বলো, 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 আম্মু, আম্মু, আম্মু,
মা, বোন কিছু বলে গেছে তোমাকে? হ্যাঁ, আসিয়া কিছু বলছে তোমাকে?
তোমাকে বলছে কিছু?
কিছু বলছে মা? আসিয়ার ছোট বোন? হ্যাঁ, বড় বোন কিছু
বড় বোন
ওইটা মেজো।
বলে নাই মা তোমাকে?
তখন তো কথা হয়নি ওর সঙ্গে।
হতভম্ব হয়ে গেছে না?
হ্যাঁ, করতো না সাথে সঙ্গে ছেলে একসাথে খেলাধুলা করতো।
তুমি যদি বলার কিছু থাকে তাই বলো যে তুমি আমার বোনের যারা দর্শনকারীদের তুমি কি কি শাস্তি চাও?
তুমি তোমার বোনের ধর্ষণকারীদের কি বিচার চাও?
ফাঁসি যায়।
হুম। আল্লাহ,
একটু উপরে তুলেন,
না, ভালো কথা আম্মু, তোমাদের যে স্কুলের শিক্ষকরা আছে, তোমাদের যে স্কুলের শিক্ষকরা আছে, ওনারা কি কখনো আসছে তোমাদের কাছে? হ্যাঁ,
স্কুলের শিক্ষকরা আসে নাই? কেন আসে নাই?
একটু বলো, একটু বলো। তুমি যে দাঁড়িয়ে স্কুলে পড়ো, তোমাদের স্কুলে যে প্রাইমারি যে শিক্ষকরা আছে, তোমাদের কি কেউ দেখতে আসছে?
ভাই একটু উপরে তোলেন ভাই, আমরা নিউজে দেবো, নিউজে দেবো তো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ফ্রেমটা নষ্ট করলে কি হবে? আসে নাই এখনো?
না না, এখনো আসেনি।
কেন আসে নাই একটু বলতে পারবেন যে?
এটা আসলে আমরাও আসলে বুঝতে পারতেছি না যে তাদের যে স্কুলে যে মেয়েটা পড়ে
হ্যাঁ
সেই শিক্ষক বা শিক্ষিকা। আমু আমু
ভাই, এটা কোনো আপনি কি এটা ফুটেজ কাজে লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ইয়ে আমি ফেসবুকে
কিসে? এটা কোনো কথা? আমরা পত্রিকা নিউজ করতেছি, আপনি বারবার বাধা দিচ্ছেন।
একটু বলো তো, তোমাদের শিক্ষকরা আসলো নাকি?